কারণ আমি ঘরে দেখি নাই, ওই টাইমটা আমি ঘরে দেখি নাই, হয়তো বা সাতটা বাজে কি সাড়ে সাতটা বাজে এরকম সময় হবে।
হ্যাঁ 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 কি দেখেছিলেন?
আমি এখান থেকে যাচ্ছি, ওনাকে একটা চাপাতি দিয়ে দুটা ছেলে এরকম করলো, উনি ওখানে পড়ে পড়ে গেল, সাথে সাথে মরে গেল।
হুম,
দেখলাম, হ্যাঁ পোজ দিয়েছে, হ্যাঁ গলায় আমরা নিজে দেখছি, নিজে দেখছি।
চাপাটিতে পোজ দিয়েছে গলায়, নিজে দেখেছেন?
এখানে আরো ছিল, তারাও দেখছে। বা আমি এখানটা মাতৃত্ব যখন নিয়েছিলাম ওই শাপলা মেশনে, তখনই
এখানে তো অনেক মানুষ ছিল নাকি?
অনেক মানুষ ছিল, না কেউ ধরে নাই।
তারা কি ধরেও নাই?
আমি বলছি যে আপনারা একটু ধরেন, কেউ ধরেও নাই, খালি ভিডিও করছে, কেউ ধরেও নাই, কেউ ধরে নাই, কেউ ধরে নাই।
ধরে নাই, ভিডিও করছে। আসলে এই তাদের বয়স কি রকম হবে?
যারা এখানে ছিল
হ্যাঁ হ্যাঁ, যারা মারলো,
ও বেশি বয়স না, ওদের চুলগুলো হচ্ছে লম্বা লম্বা, কালো সাইজ, বেশি বয়স না, অল্প বয়স।
হ্যাঁ, সন্ত্রাসী পোলাপাইন এগুলি,
হ্যাঁ হ্যাঁ অল্প বয়স, চুলগুলো লম্বা লম্বা, কালো, চেহারাটা মানে ভাঙ্গা ভাঙ্গা চেহারা।
চুলগুলো লম্বা লম্বা। এরকম হত্যাকাণ্ড আপনার চোখের সামনে আর কখনো হয়েছিল?
না আমি এরকম হত্যাকাণ্ড কখনো দেখি নাই জীবনের। প্রথমে চৌরাস্তাতে এই সফল এই মসজিদ মার্কেটে দেখলাম,
প্রকাশ্যে দেখলেন এই হত্যাকাণ্ড।
প্রকাশে দেখলাম।
এই হত্যাকাণ্ডের কি চান আপনি?
আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই,
বিচার হওয়া উচিত।
বিচার হওয়া উচিত।
যে আসলে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, এই নির্মম হত্যাকাণ্ডের ঠিক পার্শ্ববর্তী এখানে পুলিশ বক্স আছে এবং প্রতিনিয়ত এখানে অসংখ্য পুলিশ এখানে বসে থাকে এবং ঠিক এই পাশেই মেট্রোপলিটনের হেডকোয়ার্টার। এরকম একটা জনবহুল গাজীপুর চৌরাস্তার মতো জায়গা থাকা সত্ত্বেও কিভাবে ওপেনে এত মানুষের সামনে হত্যাকাণ্ড করছে, এটা কোনো সাধারণ হত্যাকাণ্ড নয়, এটা হয়তো পরিকল্পনা হত্যাকাণ্ড হতে পারে।
হুম
কেননা এরকম সন্ত্রাস সংগঠন বা কর্মকাণ্ড অবশ্যই এটা কোনো রাজনৈতিক কোনো বড় ব্যক্তিদের হাত আছে এখানে, কারণ কখনোই এছাড়া এরকম ভাবে প্রকাশ্যে এরকম এত মানুষের সামনে এরকম হত্যাকাণ্ড করতে পারে না বলে এটা আমি মনে করি। আর যেহেতু এখানে এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত, কেন এখানে এতগুলো পুলিশ থাকা সত্ত্বেও, এত জনসাধারণ থাকা সত্ত্বেও এইভাবে সবার ওপেনের সামনে কুপিয়েছে, নৃশংসভাবে কুপাইছে, এটা
হ্যাঁ।
হুম হুম
বলার মতো না।
আসলে এই হত্যাকাণ্ডের কি হওয়া উচিত আপনার কাছে কি মনে হচ্ছে?
আমি অবশ্যই মনে করি এটা দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত, কেননা আজকে যদি এই শাস্তিটা ব্যাহত না থাকে তাহলে এইরকম সমাজে আরো প্রভাব বিস্তার হবে, দিনের পর দিন এটা আমরা চোখের সামনে হবে। আজ এই ভাই হয়েছে, কালকে আমার পরিবার হবে, কালকে আরেকজনের পরিবার হবে, এটা প্রভাবিত ধারাবাহিকতা চলতে থাকবে। তো আমরা চাই, আমরা গাজীপুরের সকলেই চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে গাজীপুরে এটার সঠিক তদন্ত এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জন্য ঘোষণা জানাচ্ছি।
ভাই, সন্ধ্যার পরে নাকি গাজীপুর?
এখানে অনেক কিছু তো আছে, অনেকগুলোর মধ্যে মনে হচ্ছে কিছু রাজনৈতিক পরিকল্পনা আছে, কারণ আপনারা প্রতিনিয়ত দেখবেন এই চিপা ওই গলি ওই গলি প্রতিদিন একেবারে প্রত্যেকটা দিন এ ধরনের সন্ত্রাসী বলেন, চাঁদাবাজি বলেন, এরপরে আপনার হচ্ছে ছিনতাই বলেন হচ্ছে। এগুলো কি মেট্রোপলিটন পুলিশ বা এখানকার পুলিশ জানছে না? জানার পরেও কেন এর কোনো প্রতিবাদ বা এর কোনো একটা অ্যাকশন নিচ্ছে না? এখানে এখানে কাদের দুর্বলতা?
কি মনে হচ্ছে পুলিশের ব্যর্থতা রয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই পুলিশের ব্যর্থতা রয়েছে। পুলিশের ব্যর্থতা যদি নাই থাকে তাহলে এরকম ওপেনে একটা এরকম মৃত্যুদণ্ড বা হত্যাদণ্ড কাণ্ড করার পরেও কেন এখন পর্যন্ত কোনো তদন্ত বের হয় নাই, আসামি অ্যারেস্ট হয় নাই? এখানে সিসিটিভি সিসিটিভির ফুটেজও বের হয়েছে, আমরা দেখেছি ফেসবুকে, অনেক অনলাইনের মাধ্যমে দেখছি সিসিটিভি ফুটেজও বের হয়েছে এবং সেখানে ওই প্রত্যেকটা দোষের ছবিও দেখা গেছে। তাহলে এখন পর্যন্ত কিভাবে প্রশাসন এটার কোনো একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে ধরতে পারে নাই? এখানে আমি মনে করি অবশ্যই প্রশাসনের এখানে একটা দায়িত্বহীনতার অভাব রয়েছে।
এই যে এখানে ব্যবসায়ী থেকে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে পাঁচই আগস্টের পরে, এরকম বাংলাদেশ চেয়েছিলেন কিনা বা কি মনে হচ্ছে আপনার কাছে?
না, আমরা এখন এরকম বাংলাদেশ কখনোই চাইনি। সেই জুলাই আন্দোলনের সম্মুখভাবে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করেছি আন্দোলনকে সুন্দর একটি দেশ উপহার দেওয়ার জন্য। এই কি আমাদের সেই সুন্দর দেশ? এই জন্যই কি আমরা সেই হচ্ছে স্বৈরাচারী সরকারকে দমন করেছিলাম? তো সেই স্বৈরাচার সরকার যা ছিল এখানে কোনো কিছুর কমতি দেখছি না, সেম জিনিস। সেই সরকার থাকা অবস্থা যা দেখছি সেম এই সরকার থাকা অবস্থা তাই দেখতেছি। তাহলে এই এই কি করলাম এত কষ্ট করে জুলাই আন্দোলন করে অনেক ভাইরা তাদের জীবন দিয়েছে, কি হলো তাহলে? এর কোনো কি নাই, ভ্যালু রইলো না।
নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা আপনারা?
অবশ্যই আজকে আমি আপনাদের মাধ্যমে গণমাধ্যমে কথা বলছি, আমি একটু পরে একটা দুর্ঘটনার সম্মুখীন হলে কেউ গ্যারান্টি দিতে পারবে না, কারণ আমি একটা মানুষের যেটা সত্য ঘটনা সেটা আমি বলতেছি। ঠিক আমার যে বিপরীত প্রার্থী যাকে আমি কথা বলছি সে আমাকে দুর্ঘটনা ঘটতেই পারে। যেমন আপনারা কালকে যে হত্যাকাণ্ড দেখতে পাচ্ছেন, অবশ্যই এরকম একটা কোনো ছিল। আমরা অবশ্যই মনে করি এখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দ্রুত এই হত্যাকাণ্ড এটা বেঁচে সর্বোচ্চ বিচার হোক।